번쩍번쩍 세상을 흔들어.
K-pop দুনিয়ার এক অসাধারণ নাম লিসা। ১৩ বছর বয়সে থাইল্যান্ড থেকে দক্ষিণ কোরিয়ায় পা রাখা লিসা আজ কোরিয়ার গর্ব, ব্ল্যাকপিংকের এক অবিচ্ছেদ্য অংশ। তার গানে, নাচে এবং উপস্থিতিতে রয়েছে এক অনন্য মোহ। সেই লিসা সম্প্রতি প্রকাশ করেছেন তার একক গান রকস্টার, যা যেন এক ঝড়ে মেতে উঠেছে সারা দুনিয়া। ২.৫ বছরের বিরতি ভেঙে তিনি প্রকাশ করেছেন এই গান, আর তাতেই যেন ভক্তরা খুঁজে পেয়েছে এক নতুন লিসাকে। লিসা ২০২২ সালে এমটিভি ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডসে তার একক গান Lalisa দিয়ে প্রথম কে-পপ শিল্পী হিসেবে পুরস্কার জিতেছিলেন। আর এই বছর রকস্টার তাকে এনে দিল দ্বিতীয়বারের মতো সেই সম্মান। এই নজিরবিহীন অর্জন তাকে কে-পপ দুনিয়ায় এক শক্তিশালী প্রতিযোগী হিসেবে তুলে ধরেছে। রকস্টার গানের মাধ্যমে তার ঝড়ো প্রত্যাবর্তনটি ছিল এক কথায় অবিস্মরণীয়।
RCA family and Team Lao.
Rockstar গানে তিনি কেবল সুর আর গায়কিতেই নয়, বরং কথায়ও যোগ করেছেন এক গভীরতা, যা তার ভক্তদের মধ্যে এক নতুন আবেগের সঞ্চার করেছে। গানটি শুধু জনপ্রিয়তাই পায়নি, বরং সেরা কে-পপ শিল্পী হিসেবে লিসাকে এনে দিয়েছে এমটিভি অ্যাওয়ার্ডসের মঞ্চে বিরল সম্মান। এই বিভাগে তার প্রতিযোগী ছিলেন বিটিএস তারকা জাংকুক, এনসিটি ড্রিম, নিউজিন্স, স্ট্রে কিডসের মতো তারকারা। কিন্তু সব প্রতিযোগিতায় তিনি ছাপিয়ে গেছেন তার অনন্য কণ্ঠ এবং পারফরম্যান্স দিয়ে। পুরস্কার গ্রহণের সময় লিসার চোখে মুখে ছিল সাফল্যের তৃপ্তি এবং ভক্তদের প্রতি কৃতজ্ঞতা। তিনি জানান, Lalisa প্রকাশের পর রকস্টার দিয়ে তার ফেরাটা যেন স্মরণীয় হয়ে থাকল, আর এই জন্য তার ভক্তরা সবসময় তাকে শক্তি জুগিয়েছেন। এই অর্জন তাদের জন্যই উৎসর্গ করেন এই তারকা।
All around the world, thank you so much for this award.
থাইল্যান্ডের মেয়ে লিসার এই যাত্রা শুরু হয়েছিল ১৩ বছর বয়সে দক্ষিণ কোরিয়ায় আসার মাধ্যমে। সেখানেই শুরু তার কষ্ট আর অধ্যবসায়ের গল্প। ২০১৬ সালে ব্ল্যাকপিংকে যোগ দেওয়ার পর থেকে তিনি দক্ষিণ কোরিয়ায় কে-পপ ইন্ডাস্ট্রির এক আলোচিত নাম। তার এই পথচলায় ছিল নানা চ্যালেঞ্জ, কিন্তু আজ তিনি এশিয়া থেকে ইউরোপ সবখানে পরিচিত এক নাম। রকস্টার গানের সাফল্যের পর লিসা প্রকাশ করেছেন তার আরেকটি নতুন গান নিউ উইমেন। তার গানে ফুটে ওঠে এক শক্তিশালী নারীর প্রতিচ্ছবি, যা সারা দুনিয়ায় নারী ভক্তদের জন্য এক প্রেরণা। লিসার এই নতুন গানটিও অল্প সময়ের মধ্যেই কে-পপ দুনিয়ায় জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে। এমটিভি অ্যাওয়ার্ডসে শুধু সেরা কে-পপ শিল্পী নয়, বরং সেরা কোরিওগ্রাফি, সেরা শিল্প নির্দেশনা, সেরা সম্পাদনা ও সেরা পরিবেশনা বিভাগেও মনোনয়ন পেয়েছিলেন Lisa.
And Blinks and Lily.
Bangla Affairs news desk.